সিআইপি পুরুলিয়ার উদ্যোগে সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শনিবার পুরুলিয়া এমএসএ স্টেডিয়ামে সিআইপি পুরুলিয়ার উদ্যোগে পেট শো আয়োজন করা হয়েছিল গৃহপালিত পশুদের নিয়ে। তার পুরস্কার বিতরণী ও বিশিষ্ট জনেদের সংবর্ধনা জানানো হয় সিআইপি পুরুলিয়ার উদ্যোগে। বিভিন্ন সংবাদ মাধ্যম, স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিদের উত্তরীয়, মেমেন্টো ও সম্মাননাপত্র দিয়ে সম্মান জানানো হয়। পাশাপাশি সিআইপি সারা বছর ধরে যেভাবে পথ কুকুরদের নিয়ে কাজ করে চলেছে, সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।